আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, এই বাছুরটা অসুস্থ হয়ে গেছে, দাঁড়াতে পারতেছে না। পিছনের পায়ে কোন কি সমস্যা হলো জানি না, এই বাছুরটা দাঁড়াতে পারতেছে না। গত কয়েকদিন ধরেই অনেক চিকিৎসা দেওয়ার হলো কোনো কাজ হচ্ছে না। অবশেষে কি করব, এভাবে আমার কাকা এই বাছুরটাকে কসাইয়ের কাছে বিক্রি করে দিল। এটার বয়স আপনার 7 থেকে 8 মাস হবে, তো মোটামুটি বড় হয়েছিল, এই জন্য কসাইয়ের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। কিছু করার নেই, বিপদে পড়ে বিক্রি করা হয়েছে। আর এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বকন বকন, এটা 75,000 টাকা দিয়ে কিনা হয়েছে। এটা হচ্ছে ষাঁড় গরু, বিগ সাইজের অনেক ষাঁড় গরু, বিগ সাইজ, অনেক বিগ সাইজ। কেমন করে দেখতে পাচ্ছেন, মানে এত রাগ যাতে শোল।